হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা আন-নাবা 40। হায়, যদি পরকালের জন্য কিছু করতাম। সূরা আল ফাজর 89-24। হায়, আমার যদি আমার আমল নামা না দেওয়া হতো। সূরা আল হাক্কা 25। হায়, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম। সূরা আল ফুরকান 28। হায়, আমরা যদি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম। সূরা আল আহজাব 66। হায়, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করতাম। সূরা আল ফুরকান 27। হায়, আমিও যদি তাদের সাথে থাকতাম তবে বিরাট সাফল্য লাভ করতে পারতাম। সূরা আন-নিসা 73। হায়, আমি যদি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম। সূরা আল কাহাফ 42। হায়, যদি আমাদের আবার পৃথিবীতে ফেরত পাঠানো হতো, আমরা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করতাম না এবং ঈমানদারদের অন্তর্ভুক্ত হতাম। সূরা আল আনাম 27।